হ্যালো গাইস, আমি এসে গেলাম Soma Mvlog নিয়ে। দেখো, শীতকাল মানে ফুলের চাষ, সব জায়গাতেই খুব সুন্দর সুন্দর ফুল হয়, খুব নানান রকমের ফুল হয়। যারা আমরা এমনিতেই যে ফুল দেখতে পাই না সেগুলোও এখানে চাষ হয়ে থাকে শীতকালে। তো আমাদের এখানে একটা মল্লারডেপো পার্ক আছে, যেটা কিনা মল্লারডেপো পার্ক বলে, কেউ সেনপল্লী পার্ক বলে, কেউ মঞ্জু কাহিনী বলে, যেখানে কিনা মেগা সিরিয়ালের শুটিং হয়। সেই পার্কে এত নতুন নতুন ফুলের কালেকশান, এত সুন্দর সুন্দর কালার, যে ফুল কোনো বছরই চাষ হয় না, এবছর খুব সুন্দর সুন্দর ফুলের চাষ হয়েছে। এখানে অনেক দূর দূর থেকে লোক ঘুরতে বেড়াতে আসে, ভালো লাগে, বেশ সুন্দর সাজানো গোছানো পার্ক, অসাধারণ অসাধারণ, মানে তুলনাই হয় না। এবছর এতটাই ফুলের সৌন্দর্য তুলে ধরেছে। বড় বড় মানে ফুলের সাইজগুলো যেমন বড় বড়, কালারগুলোও বেশ খুবই সুন্দর সুন্দর। আমরা এত বছর এখানে পার্কে ওয়াক করতে যাই, বা যারা বিকেলে ওয়াক করে, সকালেই ওয়াক করে, যারা বেড়াতে আসে, এখানে খেলনা, বাচ্চা বাচ্চাদের খেলনা দোলনা সবই রয়েছে এখানে। এমনকি মেগা সিরিয়ালের শুটিংও হয়। এত বছর ধরে আমরা এখানে যাতায়াত করছি, এত সুন্দর সুন্দর ফুলের কালেকশন আমরা দেখতে পাই না। এবছর যেন অসাধারণ, সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালার, নতুন নতুন, খুবই সুন্দর। যারা আসতে চাও তারা আসতে পারো, এসে দেখতে পারো। যেমন আসার রাস্তা এখানে আমাদের যেরকম অনেকেই দূর দূর থেকেও আসে, এসে ট্রাম ডিপো নেবে, এখানে অটো স্ট্যান্ড আছে বিদ্যাসাগর হসপিটালের সামনে, অটোতে উঠলে একদম মল্লারডেপোর গেটের সামনে নামিয়ে দেয়। এখানে নামলেই অনেক বড় পার্ক। সকালবেলা যেমন খোলে ভোর 5টা থেকে সকাল 8টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেলবেলা 4টে থেকে রাত্রি এই 7:40 কি 8টা। এখানে সবাই এন্ট্রি, এখানে কোনো পয়সা ফয়সা লাগছে না, সবাই এমনি ওয়াক করে, বাচ্চারা খেলতে যায়, অনেকে ওখানে টাইম পাস করতে যায়, কোনো ব্যাপারই নেই এখানে, নর্মাল আসতে পারেন, দেখতে পারেন, খুব ভালো লাগবে। এত সুন্দর সাজানো গোছানো, সত্যিই পার্কটা খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর জায়গা। আর এখানকার গার্ডেরদের ব্যবহারও খুব সুন্দর, কোনো রকম কোনো সমস্যা হয় না। যাদের ভালো লাগবে এসে দেখতে পারেন, ঘুরে যেতে পারেন, খুবই খুবই ভালো লাগবে।